আজ কি রান্না করেছো?
এই তো এসে ভাত বাড়ছি। ডাল ভাতের উপরে ডালটা বসিয়ে রেখেছিলাম, গরম গরম ভাতই মাছ হলো, তাতে ভাতটা ডালটা একটু গরম হয়ে যাবে। এখন শীতের সময় সব খাবার গরম গরম হলে বেশি ভালো হয় বলো। ভাত তো আছেই গরম।
ভাত তো পুরো গরম।
হ্যাঁ, ভাত তো এমনি নামালাম একদম 5 মিনিট হলো।
আমি খুব গরম ভাত খেতে পারি না।
ও গরম ভাত খেতে পারে না।
মানে হাঁড়ি থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে দেবে সেই ভাত খেতে আমার অসুবিধা হয়।
হ্যাঁ, ওইখানে রয়েছে উচ্ছে আলু আর পটলগুলো ছিল কটা, পটলগুলো শুকিয়ে যাচ্ছিলো, ওই জন্য একসঙ্গে করে উচ্ছে আলু পটল দিয়ে ভেজে দিলাম। এর সাথে একটু কুমড়ো দিলে ভালো হতো, কিন্তু কুমড়ো ছিল না বাড়িতে, ওই জন্য এমনি ভেজে দিলাম কুমড়ো ছাড়াই। আর এই যে এখানে রয়েছে ডালটা, ভাতের হাঁড়িতে বসিয়ে রেখেছি, গরম থাকবে বলে। পাঁচমিশালি ডাল বসিয়ে দিই ভাতের হাঁড়িতে। আর এখানে রয়েছে ফুলকপির তরকারি। শীতকালে তো আর কি হবে, ফুলকপির তরকারি, বাঁধাকপির তরকারি, তাই না?
কপি তো সবজি, শীতের সবজি বলতে কপি, ফুলকপি, বাঁধাকপি।
এই যে ফুলকপি, হ্যাঁ ফুলকপির তরকারি,
মেন সবজি ফুলকপি, বাঁধাকপি।
হ্যাঁ ফুলকপি বাঁধাকপি, অনেক কিছু আছে, সিম, গাজর, মটরশুঁটি, তারপর আর কি। চলো এই ভাতটা দিয়ে দিই, তারপর বাড়ছি মাছটা। আর এখানে রয়েছে পাবদা মাছের ঝাল, প্লেট নিয়ে আসি একটা পাবদা মাছের ঝাল, সর্ষে টমেটো দিয়ে যেমন করছি এই কদিন সে একইভাবে। লঙ্কা খাবে একটু?
দাও অল্প।
এই লঙ্কাটা দিয়ে মেখে ঝালের সাথে ভাতটা খেতে ভালো লাগে, তাই না?
হুম।
আর মিঠি তো মাছ খাবে না, ওর জন্য ডিম সেদ্ধ করবো। চলো বসো। আর এটা তো রাতের তরকারি রয়েছে, ফুলকপির তরকারি রাতের জন্য রয়েছে, এটা ফ্রিজে রেখে দেবো। তো চলো খেতে বসবো আমি। তো চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখাবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা। চলো বসো, মাইক্রো বের।
কড়াই করে কি নিয়ে আসছো আজকে?
স্পেশাল জিনিস, একদম স্পেশাল রান্না, দারুণ দেখাচ্ছি, দাঁড়াও আগে দেখিয়ে দিই আর কি কি আছে।
তাই নাকি?
আর কিছু নেই, আর এখানে আছে ফুলকপির তরকারি, ঠিক আছে?
আর রুটি?
হ্যাঁ, রুটি তো আছে, রাতে তো সবাই রুটি খাবে, আমি ভাত খাবো। আর এখানে রয়েছে ফুলকপির তরকারি, ঠিক আছে?
ঠিক আছে।
ফুলকপির তরকারিটা তো দিনের বেলায় দেখিয়েছিলাম, দিনের বেলায়। মিঠি তো মনে হয় না আজকে আর ফুলকপির তরকারি খাবে বলে, তাও দিলাম একটু, ঠিক আছে?
হুম।
চলো এবার দেখা এর মধ্যে কি আছে। প্রথমে এখানে দেখা কি আছে। এখানে আছে কটা চিকেন পকোড়া, মিঠির জন্য রেখেছিলাম, কিন্তু ও ঘুমিয়ে পড়েছিল সন্ধ্যাবেলায়, ওই জন্য খাইনি। আর এই দেখো নিয়ে এসো, এখানে আছে চিলি চিকেন।
Chilli chicken.
আগের দিন যে চিলি চিকেন বানিয়েছিলাম আমার মেয়ের খুব ভালো লেগেছে, ওর আবার চিলি চিকেন খেতে ইচ্ছে করছে, ওই জন্য ওর জন্য বানালাম। ওর জন্য না, সবার জন্যই বানিয়েছি। তো এই যে চিলি চিকেন, ঠিক আছে? চলো দিয়ে দিই।
ঠিক আছে।
ওর খুব ভালো লেগেছে চিলি চিকেন, তোমারও তো ভালো লাগে, সবারই ভালো লাগে। তবে চিলি চিকেনের সাথে আজকে রুটি, আগের দিন তো ফ্রাইড রাইস বানিয়েছিলাম, আজকে রুটি হয়েছে।
চিলি চিকেন ভালোই লাগে।
চিলি চিকেন রুটি, আর দিনের বেলা তরকারি ছিল, এর সাথে ফ্রাইড রাইস হলে ভালো হতো।
হুম। চিলি চিকেন ফ্রাইড রাইসের সাথেই খায়।
হ্যাঁ, তো যাই হোক, আজকে রুটি দিয়ে খাও, আবার অন্যদিন হবে, ঠিক আছে?
ঠিক আছে।
চলো, তো চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা। খাও, তারপর আবার দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
চলো।